হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to peek pack. সম্প্রতি চরকিতে মুক্তি পেয়েছে অনম বিশ্বাস পরিচালিত ভাইরাস। এই সিরিজের trailer, টিজার বা এর অদ্ভুত ভাষার গান শুনে আপনারা ঠিক যেমনটা গেস করছেন, গল্প কিন্তু মোটেও এরকম না, একেবারেই ভিন্নধর্মী একটা কাজ। শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে সেই গল্পটা আগে শোনাই। প্রথম পর্বের নাম ভেজাল। প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই চাদরে মোড়া একজন লোক একটা নদীর পাশে জঙ্গলে লুকিয়ে আছে। খুব সুন্দর একটা গ্রাম, সেই গ্রামের সাপ্তাহিক হাটে একজন কবিরাজ বসত, তার নাম নিরঞ্জন। হাট শেষ হয়ে গেলে তার জড়িখড়ি নিয়ে সোজা রওনা দেয় তার নিজের নৌকায় করে বাড়ির পথে। জঙ্গল থেকে নিরঞ্জনকে আসতে দেখে ওই লোকটা নিরঞ্জনকে ডাক দেয় আর বলে যে আপনি আমাকে একটু প্লিজ নিয়ে যান, একটু সামনে যে কোনো এক জায়গায় নামাই দিলেই হবে। নিরঞ্জন তাকে নেয় এবং তারপর তাদের মধ্যে কথা হয় যে আপনি এখানে কেন লুকিয়ে আছেন, কেন, কোথায় যাবেন, আপনারা দেখে অসুস্থ মনে হচ্ছে, এসব ঠিক আছে তো? কি হয়েছিল নিরঞ্জন জানতে চাইলে ওই লোকটা তাকে ঘটনা খুলে বলে। ইনার নাম থাকে আফজাল। আফজাল একটা ভাইরাসে আক্রান্ত হয়েছে আর এই গ্রামেই হাটে একজন কবিরাজ বসে, এইটা শুনে সে এসেছিল ওই কবিরাজের কাছে ট্রিটমেন্ট নিতে। কিন্তু গ্রামের লোকজনের কাছে ঠিকানা জিজ্ঞেস করতেই লোকজন তাকে দেখেই তাড়া শুরু করছে। দেখায় পেছনের গল্প। ওই গ্রামে একটা চায়ের দোকানে যখন সে বসেছিল, হঠাৎ একটা লোক এসে তার সাথে কথা বলে, তাকে চা অফার করে এবং সে এইভাবে বসে আছে কেন, মুখ ঢাকা কেন জিজ্ঞেস করে তার কাছে এসে আলগা করে যখন এই অবস্থা দেখে, সে চিৎকার করে সেখান থেকে বের হয়ে যায় এবং দা কোড়াল যা আছে সব নিয়ে লোকজনদের বের হতে বলে। আর ভাইরাস আসছে, ভাইরাস আসছে এইটা বলে আফজালকে তারা তাড়া শুরু করে। কোনো রকমে নিজের জীবন নিয়ে পালিয়ে আফজাল এই জঙ্গলের মধ্যে লুকিয়েছিল। তারপর মাঝিকে দেখে সে ডাকলো এবং তারপর তো এই অবস্থা। নিরঞ্জন তার অবস্থা দেখে জিজ্ঞেস করে, তুমি কি কারোর স্পর্শে গেছিলা, কিছু খাইছো না কিভাবে কি বাজাইছো, কতদিনের? আমি তোমাকে নিরঞ্জন কবিরাজের কাছে পৌঁছায় দিতে পারি। আফজাল জানায় এক মাস ধরে স্পর্শে না খাইছি কি কি কিভাবে যে হয়েছে নিজেও বুঝতে পারতেছি না। তবে এক মাস আগে একটা ঘটনা ঘটছিল, জানি না এর সাথে এর কোনো সম্পর্ক আছে কিনা, বললে কেউ বিশ্বাস করে না। নিরঞ্জন বলে, তোমার অসুবিধা না থাকলে আমাকে বলতে পারো। এরপর আফজাল এক মাস আগের একটা ঘটনা বলে। সে পাতালপুরি নামে একটা গ্রামের গল্প বলে। সেইখানকার লোকজন কোনো খাবারই ফরমালিন ছাড়া খেতে পারতো না। মানে কলা খাচ্ছে ফরমালিন পাউডার দিয়ে, চা খাচ্ছে ফরমালিন পাউডার দিয়ে। গ্রামের প্রত্যেকটা মানুষ ডিরেক্ট ফরমালিনে খুব বেশিভাবে আসক্ত। প্রত্যেক বেলায় প্রত্যেক খাবারের সাথে ফরমালিন না খেলে তাদের মৃতপ্রায় অবস্থা হয়ে যায়। এই গ্রামে রশিদ নামে একজন চায়ের দোকানদার ছিল। তার দোকানে সবাই আড্ডা দিত আর ফরমালিন খেয়ে কার জিহ্বা কতটা কালো হয়েছে এটা নিয়ে তারা প্রাউডলি গল্প করত। হঠাৎ একদিন দূর থেকে দেখা যায় দুইটা লোক চেয়ারে বসিয়ে একটা মৃত বুড়োকে নিয়ে আসছে চায়ের দোকানের দিকে। দোকানে চা খেতে থাকা শামীম জিজ্ঞেস করলে জানা যায় ফিরোজের বাপ অর্থাৎ জলিল চাচা মারা গেছে, কিন্তু ফিরোজ এখন এলাকায় নাই। তাই ফিরোজ বলছে তার বাবার লাশ যেন এখানে রেখে দেওয়া হয়, এক মাস পর এসে সে দেখবে, তারপর দাফন করবে। মানে এই ঘটনাটা এই এলাকার লোকদের কাছে খুবই নর্মাল। তাদের কথায় জানা যায় এই লাশ যদি এইখানে তিন মাস ধরেও পড়ে থাকে তবুও পচবে না, কারণ এই বুড়ো ছোটবেলা থেকে একেবারে খাঁটি ফরমালিন খাইছে।
তার পুরা বডিতে ফরমালিন। পুরা এক মাস ধরে সে এই মৃত অবস্থায় এখানে বসে থাকবে, পচবেও না। কি ফরমালিন খাওয়া নিয়ে ভয় পাচ্ছেন তো? পান, পাওয়া উচিত। যাই হোক, দোকানদার রশিদ গল্প করে, আরে বেটা তিন মাস তো কোনো ব্যাপারই না, আগে একবার একজন পুরো ছয় মাস ধরেছিল, দুবাই থেকে ছেলে আসছে, তারপর দাফন হয়েছে, এ কোনো ব্যাপার না, থাকবে। যারা এলাকার মুরব্বী তারা তো অরিজিনাল মাল খাইছে, আমরা তো ভেজাল ফরমালিন খাই। এনাদের বডির আগামাথাই পুরো ফরমালিন। এলাকার লোকজনগুলো কেমন অদ্ভুত। বিয়ে বাড়িতে বউকে তারা তিন বছর আগের একটা আপেল দিয়ে আপ্যায়ন করে, ভাবা যায়। তবে হ্যাঁ, এখন বর্তমান বাজারের যা অবস্থা, একটা আপেল কিনে আনলে এক মাস ধরে যদি আপনি ফ্রিজের বাইরে রেখে দেন কিচ্ছু হবে না। ভুল বললাম? যাই হোক, ফরমালিন গ্রাম খুব ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ একদিন তারা পত্রিকার মাধ্যমে জানতে পারে কালো বাজারে ফরমালিনের অভাব, সেই জন্য খাবার সব পচে যাচ্ছে, কিছু সংরক্ষণ করা যাচ্ছে না, খুব শীঘ্রই দুর্ভিক্ষ লাগবে। এই পাতালপুর গ্রামেও ফরমালিনের সাপ্লাই বন্ধ হয়ে গিয়েছিল, তারা কোনো খাবারই খেতে পারছিল না। উপায়ন্তর না পেয়ে তারা ফরমালিন স্মাগলিং করে বাইরে থেকে এই গ্রামে আনার চেষ্টা করে। ছোট্ট একটা ভুল থেকে গেছে এই মেকিংয়ে। দেখেন, এই যে বুড়ো মরে গেছে, যতটা সময় তাকে মরা হিসেবে দেখানো হয়েছে ততক্ষণ ধরেই সে নিঃশ্বাস নিছে এবং তার বুক আপ ডাউন করছে। আর একটু স্কিল কাউকে নিলে ভালো হতো, বা চাচাকে বোঝায় শোনায় সিনটা একটু স্কিলভাবে করা যেত হয়তো। যাই হোক, একজনের ফরমালিন নিয়ে গোপন পথে আসার কথা ছিল, তারা চৌকি দিচ্ছিল এবং দূর থেকে যখন তাকে দেখতে পায়, সে কাছে আসলে জানতে পারে যে পথে ডাকাত পড়ছিল এবং তার কাছ থেকে সব ফরমালিন চুরি করে নিয়েছে। রশিদ সহ বাকিরা তো তাকে মারতে থাকে শুনে যে কি বলিস তুই এগুলা, সাবধানে আসতে পারিস না, ফরমালিন কেমনে হারাস। এলাকার লোকজনের তো মাথা নষ্ট হয়ে যায়, ফরমালিন না পেয়ে তারা কোনো খাবার খেতে পারছে না, দুর্ভিক্ষ হয়ে যাওয়ার মতো অবস্থা। তখন এদের একটু নেতাগোছের এই যে ছেলেটা শামীম, সে এলাকাবাসীকে বোঝাতে থাকে যে এই ফরমালিন আনতে গিয়ে অলরেডি দুই তিনজন পথে মারা পড়ছে, একটু শান্ত থাকো, ব্যবস্থা হবে, দেখা যাক কি করা যায়। তারা ফরমালিনের জন্য যুদ্ধে যাওয়ার মতো প্রস্তুতি নেয়, কয়েকজন গ্রাম থেকে বের হবে এবং শহরে গিয়ে ফরমালিন ম্যানেজ করে নিয়ে আসবে। আর এদিকে ফরমালিনের অভাবে খাবার খেতে না পেয়ে সাত আটজন লোক গ্রামে মারা গিয়েছে। এভাবে চার পাঁচ দিন একটানা দুর্ভিক্ষ চলার পর হঠাৎ সেই গ্রামের লিড কোম্পানি থেকে পাঠানো হয় আফজাল এবং তার সহকারী মিজানকে। লিড কোম্পানি অবৈধভাবে ফরমালিনের ব্যবসা করত। দোকানের সামনে এসে চেয়ারে বসে থাকা মৃত বুড়োকে লোকেশন জিজ্ঞেস করলে যখন না বলে, তখন দোকানদার রশিদ তাদেরকে জানায় যে সে তো মারা গেছে অনেকদিন আগে, কোথায় যাবেন আমাকে বলেন। আফজালরা তো অবাক হয়ে যায়, মানে? রশিদ তাদেরকে বুঝিয়ে বলে যে আমরা এলাকায় তো ফরমালিন খাই, সে তো খাঁটি ফরমালিন খেয়ে বড় হয়েছে, আর তার ছেলে বাইরে এক মাস পরে এসে তাকে কবর দিবে, এই জন্য এখানে বসায় রাখছে আর কি। দোকানে বসিয়ে রশিদ তাদেরকে চা খাওয়ায় এবং তারা কি জন্য আসছে জিজ্ঞেস করলে তখন আফজাল বলে, আমরা আসছি একটা কোম্পানি থেকে, শুনলাম এই গ্রামে নাকি ফরমালিন লাগবে, সেটার ডিমান্ড কেমন এটা দেখার জন্য। ফরমালিনের কথা শুনে তো এই গ্রামবাসী উঠে দাঁড়ায়। তারা বলে, স্যার আনছেন প্যাকেট, স্যার একটুখানি পাউডার দেন না স্যার, একটুখানি পাউডার দেন, আমরা অনেকদিন ধরে খাই না স্যার। শামীম তো তাদের হাত পা ধরতে বাকি রাখে না, খুব করে রিকোয়েস্ট করে যে স্যার একটা প্যাকেট দিয়ে যান না স্যার, একটুখানি পাউডার দেন স্যার, একটুখানি দেন।
আফজাল তার অ্যাসিস্ট্যান্ট মিজানকে বলে, দাও ওর একটা প্যাকেট দিয়ে দাও, স্যাম্পল দিয়ে দাও, দেখুক। চলন্ত অবস্থায় দেওয়াতে প্যাকেটটা নিচে পড়ে যায় এবং ওইখান থেকে সরাসরি তুলে ওই দুইজন লোক ডিরেক্ট মুখে খায়। মানে তারা তো দুর্ভিক্ষের মধ্যে আছে, অনেকদিন খায়নি। আর মিজানকে নিয়ে আফজাল চলে যায় ওই গ্রামের মধ্যে সার্ভে করতে যে মানুষের কি পরিমাণ চাহিদা এখানে। গ্রামবাসীর সাথে কথা বলে তাদেরকে ন্যায্য মূল্যে পাউডার এবং ট্যাবলেট দুইভাবেই ফরমালিন সরবরাহ করা হবে বলে আফজাল একটু পাশে গেছিল বিড়ি টানতে। আর এদিকে গ্রামের লোকজন তো অনেকদিন ধরে ফরমালিন খায়নি, তাদের তো পুরো মাথায় নষ্ট অবস্থা। মিজান তাদের পাশেই ছিল। আর মিজান তো শহরের মানুষ, সেও তো রেগুলার প্রত্যেকটা খাবারই ফরমালিনযুক্ত খাবার খায়, টাটকা ফরমালিন, যেমন আপনি আমি খাচ্ছি, তাই না? তো ওই গ্রামবাসী মিজানের গা থেকে ফরমালিনের গন্ধ পায় এবং তাদের নেশায়, তাদের আগ্রহে এতদিন ধরে খেতে না পেয়ে তাদের পুরো মাথা নষ্ট হয়ে যায় এবং তারা মিজানের গা শুকতে থাকে। দূর থেকে আফজাল দেখে কিন্তু অতটা গুরুত্ব দেয়নি। মিজানের রক্তমাংস থেকে আসা খাঁটি ফরমালিনের গন্ধে শামীম আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে মিজানের হাতে একটা কামড় বসিয়ে দেয় আর তার দেখা দেখি গ্রামবাসী সবাই তার গায়ে কামড় বসানো শুরু করে। এই দৃশ্য দূর থেকে দেখে আফজাল তো মিজানকে ফেলেই তার বাইক নিয়ে টান দেয় আর মিজান পেছন থেকে দৌড়াইতে থাকে তাকে বাঁচানোর জন্য, কিন্তু সে তো একটু নাদুস নুদুস মানুষ ছিল। গ্রামবাসী তাকে ধরে ফেলে এবং ফরমালিন খাওয়ার নেশায় তারা পুরো মিজানকে খেয়ে ফেলে। কি একটা অবস্থা ভাবুন। এই দৃশ্যটাই দেখে হয়তো অনেকে মনে করছে এটা জম্বির movie বা জম্বি সিরিজ, কিন্তু না, খেলারও সামনে। আর এখানেই শেষ হয় প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের নাম আমার কি। এতক্ষণ পর্যন্ত মিজানের এই গল্প আফজাল নিরঞ্জনকে শোনায়। সে আরও জানায়, যখন এই সংবাদ পত্রিকাতে আসে তার কোম্পানির বস একজন সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটরকে ভাড়া করে। তার মাথায় প্রচণ্ড কুবুদ্ধি ছিল। সে কোম্পানির এমডিকে বুদ্ধি দেয় যে ওই ছেলে তোর সাথে ছিল, তাই না, তো আফজালকে দিয়ে একটা অনলাইনে ভিডিও বানান, সেইখানে ও বলবে যে মারা গেছে মিজান, দুই মাস আগে কোম্পানি থেকে টাকা চুরি করছিল এবং আফজালের কাছে ধরা খাওয়ার পর আফজাল তাকে ধরাই দিতে চাইছিল। তারপর সে আফজালের জীবনের হুমকি দিলে আফজাল সাত দিন পলাতক ছিল। এরপর সে যে কোথায় নিখোঁজ হয়ে গেছে, কি হয়েছে না হয়েছে আফজাল আর জানে না, আপনারাও জানেন না। ব্যাস, বাকি কাজ আমি কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও বানাই আপনার সাপোর্ট টাপোর্ট গিয়ে ঠিক করে দিব না। মানে আপনারা হয়তো দেখে থাকবেন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বিভিন্নভাবে স্পন্সরশিপ নেয়, তো তারা যে সবসময় ভালোগুলোকে প্রমোট করে তা না, খারাপ অনেক জিনিসও টাকার লোভে প্রমোট করে ফেলে। সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। এই কন্টেন্ট ক্রিয়েটরের নাম ছিল মিস্টার গ্রিন, প্রকৃত নাম সবুজ। যে কথা সেই কাজ। আফজালকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে বলানো হয় যে ওই লোকটা আসলে টাকা চুরি করে পালিয়েছিল, আর এই মিথ্যাচারের কারণে ওই কোম্পানির রেপুটেশন সেভ হয়ে যায়। এই মিস্টার গ্রিনের আবার টিম আছে, মানে দুই তিনজন মিলে তারা কন্টেন্ট বানায়, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তারা একটা কথা বললে লোকজন একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করা শুরু করে। যাই হোক, এভাবেই কোম্পানি বেঁচে যায়। আফজাল নিরঞ্জনকে এই গল্পের মধ্যে আরও জানায়, মিজানকে শুধু তারা মেরে চাপাই দেয়নি, এমনকি তার বউ বাচ্চার বিরুদ্ধে আফজালকে দিয়ে কেসও করানো হয়। এরপর একদিন হঠাৎ আয়নাতে আফজাল দেখতে পায় তার গায়ে হাত পায়ে এমন ঘা হয়েছে এবং সে বুঝতে পারে যে সে ভাইরাসে অ্যাট্রাক্ট হয়েছে। তো গায়ে এরকম ভাইরাস হওয়ার কারণে লিড কোম্পানি আফজালকে ছেড়ে দেয়। আফজাল গ্রিনের কাছে গিয়ে সহযোগিতা চায় যে ভাই আপনার বুদ্ধিতে তো সব কিছু করলাম, কোম্পানির জন্য এত কিছু করলাম, আমার যদি এখন ছেড়ে দেয় তাহলে আমি খাবো কি, করবো কি? গ্রিন বলে আমি দেখতেছি।
সে গিয়ে এমডিকে তার চাকরি বহাল রাখা তো দূরে থাক, উল্টা বলে ধরে বের করে দেন। এসব রোগ শোক নিয়ে কোম্পানিতে থাকলে তো সমস্যা, রেপুটেশন নষ্ট হবে। তার এমডি আফজালকে ডেকে অত্যন্ত বাজে ভাষায় গালাগাল করে আর বলে যে কোম্পানিতে তোরা যদি কোনদিন দেখছি আরও যদি মুখ খুলছিস তোরা একদম জানে মেরে ফেলবো, বের হয় এখান থেকে যা। তারপর আফজালের এই অবস্থা এবং সেই রোগটা সারানোর জন্য নিরঞ্জনকে খুঁজতেছে। এখনো পর্যন্ত পরিচয় গোপন করে নিরঞ্জন তার কাছ থেকে গল্প শুনে এবার বলে যে শোনেন, আমি আপনার একটা গল্প বলি। এখান থেকে কয়েক বছর আগে আমি একটা গ্রামে থাকতাম। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ঠিকাদার পাড়া নামে একটা গ্রামের গল্প। সেইখানে চেয়ারম্যান পদপ্রার্থী হাবিব ভাই নামে একজন অত্যন্ত নৃশংস ব্যক্তি ছিল। বাচ্চারা খেলতে গিয়ে তার গায়ে বল লাগায়, ওই বাচ্চাকে ধরে এনে দোকানে প্রথমে হাত পা বাঁধার মতো ধরে রাখে। ছোট্ট একটা বাচ্চা খেলতে গিয়ে বল তো লাগতেই পারে। এই ছোকরার মা বাবা নেই, একটা হোটেলে কাজ করত। হাবিব প্রথমে যে হোটেলে কাজ করত ওই হোটেল মালিকের গালে গিয়ে থাপড়ায়, মুরব্বী মানুষ, গিয়ে ডিরেক্ট থাপ্পড়। তারপর ওই ছেলেটার হাত ধরে দুইজন, আর সে একটা ব্যাট দিয়ে অনেক জোরে জোরে তাকে আঘাত করে, মারে। কেউ তো তাকে কিছু বলেই না। উল্টা একজন মুরব্বী যখন ওই দোকানে খাবার কিনতে আসে, সেও হাসি মুখে ব্যাপারটাকে ইগনোর করে চলে যায়। মানে বোঝা যায় হাবিবকে এলাকার সবাই খুব ভয় পেত। এই একই এলাকায় একজন বিবাহিত টিউশন মাস্টার থাকতো, তার নাম সাজ্জাদ। খুব সাদামাটা জীবন ছিল তার। সকালে খেয়ে বের হতো, গিয়ে টিউশন করাতো। একদিন এমন স্টুডেন্টদেরকে পড়াচ্ছিল, তখন হঠাৎ করে তার ওয়াইফ তাকে ফোন দিয়ে বলে যে আম্মার মুড়িঘণ্ট খাইতে মন চাইছে, বাসায় তো মুগ ডাল, তুমি একটু নিয়ে আসো। মাস্টার একজনকে দিয়ে পাঠিয়ে দিতে চাইলে তার ওয়াইফ বলে তুমি একটু আসো না, কিন্তু সে ব্যস্ত আছে, তাই আর একটা ছেলেকে দিয়ে পাঠিয়ে দিতে চেয়েছিল। রাজনীতি ছাড়া হাবিব ভাইয়ের আরও একটা কাজ ছিল, মানুষের সম্পদ জোর করে দখল করে নেওয়া। এই সাজ্জাদের যে বাপের ভিটা, এই জায়গাটার উপর হাবিব ভাইয়ের নজর ছিল। সে তার সাগরেদদের জিজ্ঞেস করে যে কি ব্যাপার, সাজ্জাদ কিছু জানায়নি? তারা জানায় যে ভাই ও বিক্রি করতে চায় না। বলে হুম, কিভাবে দিতে চাবে জানা আছে, চল। সদল বলে তারা চলে যায় সাজ্জাদের কোচিং সেন্টারে। হাবিবকে দেখে কোচিংয়ের পোলাপানও তো খুব ভয় পায়, তারা দ্রুত সেখান থেকে বের হয়ে যায়। আর সাজ্জাদ তাদেরকে বসতে বললে, কথা বলতে চাইলে তখন তারা সাজ্জাদকে ধরে বসে। হাবিব সাজ্জাদকে জমির ব্যাপারে আবারও জিজ্ঞেস করে এবং সে বারবার বলতে থাকে যে আরে ভাই আমার বাপদাদার ভিটা, আমি বলছি তো দিব না, আপনারা এরকম করতেছেন কেন? তার লোকজন তো অলরেডি কোচিংয়ের দরজা ভিতর থেকে লক করে দিচ্ছে তাকে মারার জন্য। কিন্তু সাজ্জাদ ভয় পায় না, সে চিৎকার করতে থাকে। হাবিব সেখানে থাকা একটা বক্সে প্রথমে গান ছাড়ে, তারপর পকেট থেকে একটা চাকু বের করে গানের তালে তালে নাচে আর উন্মাদের মতো তাকে মারতে থাকে। টিউশন মাস্টার সাজ্জাদ তো চিৎকার করতে থাকে, বাইরের সব লোকজন তাকে শুনতে থাকে। সে হাবিবের নাম বলতে থাকে, তাকে মেরে ফেলতেছে, কেউ পুলিশ ডাকো, হেল্প চায়, কিন্তু কেউ কোনো শব্দ করে না। সবাই চুপচাপ বসে থাকে, যে যার কাজে ব্যস্ত থাকে। অসুস্থ মস্তিষ্কের মানুষের মতো হাবিব তাকে চরম কোপান কোপায়। গণমান্য শরীফ কাকা তার রেডিওতে জোর দিয়ে ঘরের মধ্যে চলে যায়। দস্তগীর কাকা দোকানের সামনেই ছিল, খাবার নিয়ে বাড়ি চলে যায়। চায়ের দোকানদার তো চিনি ছাড়া দেয় লাড়া, শব্দ হয় যেন সে শুনতে না পায়। এই নিরঞ্জনেরও সেইখানে জড়িবটির দোকান ছিল বা আরবাল ওষুধের দোকান ছিল।
সে জড়িবটি নিয়ে জোরে জোরে বাড়তে থাকে যেন সাজ্জাদের মরার চিৎকার তার কানে না আসে। মানে হাবিবের বিরুদ্ধে যে কথা বলবে, কেউ যে একটু আসবে, এই রকম সাহস কারোর ছিল না, শুধু সাজ্জাদের ছিল। আর এই জন্যই তাকে মরতে হলো। বেচারা যদি বউর কথা শুনে ডালটা নিয়ে বাড়ি যাইতো তাহলে হয়তো আজকে এখানে এইভাবে মরতে হতো না। দিনে দুপুরে একটা জলজ্জান্ত মানুষকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো। বের হয়ে হাবিব আঙুলের ইশারা দিয়ে সবাইকে চুপ করে থাকতে বলে। সারাদিন বাসায় না ফেরায় তার বউ যখন আসে তার খোঁজ নিতে, এসে তো দেখে এই অবস্থা। এলাকার সবাই মিলে আলোচনা করতে থাকে যে এসব কথা বলে লাভ আছে, এসব নিয়ে আমাদের মাথা ঘামায় কী লাভ, যে বোবা কথা বলতে পারে না এই দুনিয়ায় তার কোনো ঝামেলা নাই। তাদের কনভারসেশনের মাঝেই হঠাৎ সেখানে পুলিশ চলে আসে তদন্তের কাজে। পুলিশ একে একে সবাইকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কেউই সত্য কথা বলে না। চায়ের দোকানদার বলে, শরীর খারাপ ছিল তো স্যার, বাড়ি চলে গেছিলাম। পাশে বসে থাকা দস্তগীর বলে, হ্যাঁ তাই তো, ঘটনা ঘটার ঠিক একটু আগে আমি খাবার কিনে নিয়ে বাড়ি গেছিলাম, আমিও ছিলাম না। নিরঞ্জনকে জিজ্ঞেস করলে বলে, স্যার আমি তো বই জড়িবটি এগুলো নিয়ে থাকি, কোন দিকে কি হয়েছে না হয়েছে আমি এসব কিছু খেয়াল করিনি, আমি এসব কিছু জানি না। সেও মিথ্যা বলে। শরীফ বলে, আমি তো সেদিন ঘুমাইছিলাম বাসায়, আমি তো জানিই না। কোনো সাক্ষী না পেয়ে পুলিশ সেদিন তাদের মতো ফিরে যায়। এরপর একদিন দেখা যায় যখন দস্তগীর আর এই নিরঞ্জন কথা বলতে বলতে আসছিল, কথার মাঝখানেই হঠাৎ দস্তগীর আটকে যায় এবং কোনো কথাই বলতে পারছিল না। প্রচণ্ড গলার ব্যথায় তার চোখে মুখে রক্ত উঠে যায়, সে বোবা হয়ে যায়। একই সময় দেখা যায় ওই চায়ের দোকানদারেরও সেম অবস্থা, তারও এরকম গলা বুক আটকে এসে সে বোবা হয়ে যায়। তারপর এই বোবা রোগে অ্যাটাক করে শরীফকে, সেও বোবা হয়ে যায়। এইগুলো দেখে ভয়ে নিরঞ্জন গেছিল পুলিশের কাছে। ভেবেছিল এলাকার পরিস্থিতি সে খুলে বলবে এবং সবকিছু স্বীকার করে নিবে, কারণ এরপর তো সিরিয়াল তার। কিন্তু পুলিশকে কিছু বলতে পারার আগেই নিরঞ্জনকে অ্যাটাক করে ফেলে। পুলিশের সামনেই তারও গলা বন্ধ হয়ে যায় এবং সেও বোবা হয়ে যায়। আর এখানেই শেষ হয় দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বের নাম হ হ ঠিক ঠিক, এটাই পর্বের নাম। <laughs> নিরঞ্জনের মুখে এই গল্প শুনে আফজাল তো অবাক হয়ে যায়, আপনি বোবা হয়ে গেছিলেন, তো এখন ঠিক হলো কেমনে? সে জানায়, কারণ আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করেছিলাম। সেই দিন যে ভুলটা আমি করেছিলাম সেই ভুলের বা সেই পাপের শাস্তি হিসেবে আমার গলা বন্ধ হয়ে গেছিল। আমার কথা বলা উচিত ছিল সেদিন। আফজাল তো তার পায়ে ধরে যে আমাকে একটু বলেন প্লিজ, কিভাবে কি প্রায়শ্চিত্ত করছেন, আমি কিভাবে প্রায়শ্চিত্ত করলে আমি মুক্তি পাবো, প্লিজ বলেন। নিরঞ্জন তাকে জানায়, দেখো তোমাকে তো সরাসরি আমি ওইভাবে বলতে পারবো না, কারণ তোমার পাপ আমার পাপ সম্পূর্ণ আলাদা। তবে আমি কিভাবে মুক্তি পাইছিলাম আমার প্রায়শ্চিত্তের গল্প তোমাকে শোনাতে পারি। এইবার সে আরেকটা গল্প বলে। নিরঞ্জন বোবা হয়ে যাওয়ার পর ওই এলাকা থেকে সে চলে যায়। কাশিমপুর নামে একটা গ্রামে সে বোবা অবস্থাতেই আরবাল ঔষধ বিক্রি করত। এই গ্রামে সুমি নামে একটা ছোট্ট মেয়ে ছিল, টিনেজার, নিরঞ্জনের রেগুলার পেশেন্ট আর কি, খুব ভালো চিন পরিচয়, দরিদ্র ঘরের মেয়ে। একদিন যখন বই পড়ছিল হঠাৎ ঝড় ছেড়ে দেওয়ায় তার মা তাকে বলে যে সুমি দরজা জানলাগুলো দে। সুমি সেখান থেকে না উঠেই তার হাতের ইশারাতেই দরজা এবং জানালা বন্ধ করে দেয়। মানে তার মধ্যে একটা অলৌকিক ক্ষমতা ছিল। তার মা কিছুটা অবাক হয়ে এসে বলে, কিরে তুই জায়গা থেকে উঠলি না, দরজা জানলা বন্ধ করলি কেমনে?
সে বলে এমনি বাতাসে বন্ধ হয়ে গেছে। তার মাকে বেশ সন্দিহান এবং চিন্তিত দেখায়। অন্যদিন সুমি যখন তার এক বান্ধবীর চুল বেঁধে দিচ্ছিল, রান্নাঘর থেকে তার মা ডালের ঘুটনি চায়। দুই সই গল্প করতেছে, উঠতে মনে চায় না, তাই সে সেখানে বসেই হাতের ইশারায় তার ডালের ঘুটনিটা তার মায়ের ওইখানে পৌঁছে দেয়। তার মা তো এটা দেখে সেদিনও অবাক হয় এবং তার সইকে বাড়ি পাঠিয়ে দিয়ে তাকে এসে জোর করে ধরে বলে যে কী হয়েছে বল, তুই কিভাবে করলি এটা, তুই এগুলো কিভাবে পারিস? সুমি তখনও তাকে বলতে চায় না, আর তার মা তখন তাকে বলে যে খবরদার, এইগুলো যদি এলাকার লোকে জানছে তোর কিন্তু খবর আছে, আমি যেন আর কখনো এগুলো দেখি না। সুমির মা চিন্তিত হয়ে তার ভাই অর্থাৎ সুমির মামাকে দিয়ে একজন ওঝা ম্যানেজ করায় রাতের বেলায়। ওঝা আর সুমির কি করবে? সুমি বের হয়ে ওঝার লাঠি তার হাত দিয়ে নিয়ন্ত্রণ করে ওঝাকে পিটিয়ে বের করে দেয়। ওঝার মাধ্যমে ঘটনা তো পুরো এলাকায় ছড়িয়ে যায়। কবিরাজের দোকানে বসে লোকজন আলোচনা করতে থাকে যে এই মাইয়ার ঘাড়ে তো জিন আছে, আজকে কবিরাজরে মারছে, কালকে তো আমাকে ধরে মারা শুরু করব, এর তো একটা ভিত করা লাগে। কবিরাজ সবাইকে বোঝানোর চেষ্টা করে যে ও কোনো খারাপ মেয়ে না, ও ভালো মেয়ে, কিন্তু সে তো বোবা, তার কথা তো আর কেউ বোঝে না, সবাই তারা তাড়া দিয়ে বসায় রাখে। একদিন দেখা যায় সুমি আর তার বান্ধবী যখন স্কুলে যাচ্ছিল, অপু নামে এলাকার একজন বখাটে এবং টিকটকার সুমির বান্ধবীকে রাস্তায় ইফটিজিং করছিল এবং অপুর বন্ধুকে ফোন দিয়ে ভিডিও করতে বলছিল। ভাবেন একবার কেমন লাগে। মেয়েটি বাধা দেওয়া সত্ত্বেও অপু তার গায়ে হাত দিচ্ছিল আর এইসব ভিডিও করছিল। সুমি অনেক রিকোয়েস্ট করলেও যখন শোনে না, তখন সে তার ইশারায় ফোনটাকে উড়িয়ে দেয়। আরে ফোন একটা গেছে তো কি হয়েছে, মোমেন্ট চলে যাচ্ছে এই চিন্তা করে অপু তার বন্ধুকে তার নিজের ফোন দিয়ে বলে যে এটা দিয়ে ভিডিও কর। সুমি ওইটাও গায়েব করে দেয়। অপু তখন সুমিকে হুমকি দিয়ে বলে যে তোদের দুইটারে কিন্তু ল্যাংটা করে ভিডিও করে ছেড়ে দেবো একেবারে, আমার সাথে পাঙ্গা নিস। সুমির কথায় কোনো কান্না দিলে তার পাশে পড়ে থাকা একটা বাঁশের গোড়া, বা আমাদের ভাষায় এটাকে বলে মুড়ো, ওইটা উঠায় প্রথমে যে ভিডিও করছে তার মাথায় একটা বাড়ি দেয়, তারপর একটা পাথর তার অলৌকিক শক্তি দিয়ে উঠিয়ে তার গায়ের উপরে ফেলে। বন্ধুকে মারতে দেখে অপু তার পকেট থেকে খুর বের করে সুমিকে আঘাত করার জন্য। সুমি সেটাও নিয়ন্ত্রণ করে এবং অপুর খুর দিয়েই অপুকে আঘাত করে। দেখা যায় খুরটা তার হাত, পা, মুখ, কপাল সব জায়গায় অনেক গুরুতরভাবে জখম করে। তারপর তারা দুই বান্ধবী সেখান থেকে পালিয়ে যায়। গ্রামবাসী তো এমনি তাদের উপরে খেপা ছিল যে ওঝাকে ধরে মারছে সুমি। অপুর এই ঘটনার পর তো বিষয়টা আরও ঘনীভূত হয়। এলাকার লোকজন তাদের বাসায় ঢিল ছুটতে থাকে, আর এই ঢিলের ভয়ে তার মামা তার মায়ের পাশ থেকে সরে দাঁড়ায়। এমনই হয়, বিপদের সময় প্রকৃত আপন মানুষ চেনা যায়। যাই হোক, অপু এলাকাবাসীকে বিচার দেয় যে আমি তো ভালোবাসছি, কোনো অপরাধ করিনি, সেই জন্য মেয়েটা আমার এইভাবে জখম করবে, আমার চোখ নাক মুখ হাত পা কী অবস্থা করছে দেখেন, ওর এখন এটা বিচার করা লাগবে। আর এলাকাবাসী সব হ ঠিক ঠিক করতে থাকে। শুধু বোবা কবিরাজ বাদে আর সবাই সহমত হয় এবং হ ঠিক ঠিক করতে থাকে যে সুমিকে ধরে এনে উপযুক্ত শাস্তি দিতে হবে।
এলাকাবাসী গিয়ে সুমিকে আর তার মাকে চোখ বেঁধে ধরে নিয়ে আসে। সুমির চোখ বাঁধে যেন সে চোখ দিয়ে কিছু দেখে নিয়ন্ত্রণ করতে না পারে। তারপর এনে তাদের মা বেটিকে গাছের সাথে বেঁধে রাখা হয়। বেঁধে রাখার পর একবার যখন চোখ খুলে দেওয়া হয়, সুমি চোখ দিয়ে নিয়ন্ত্রণ করে ওই অপুর চেয়ার ফেলে দেয়। এইটা দেখে তো অতি উৎসুক জনগণ আরও বেশি খেপে যায় যে ওর চোখ তুলে ফেলতে হবে, ওর চোখ যদি খোলা থাকে তাহলে অনেক সমস্যা করতে পারে। কেউ বলে ওর হাত কাটতে হবে, কেউ বলে ওর আঙুল কাটতে হবে, কেউ বলে না ওরা একেবারে খুন করে ফেলো, ওর মাথায় আলাদা করে দাও, এই মেয়ে আমাদের জন্য বিপদ। বোবা কবিরাজ তো তার জায়গা থেকে আ উ আ উ আ উ করতেই থাকে, কিন্তু তার তো কোনো কথা বের হচ্ছে না, সে তো সবাইকে বোঝাতে পারতেছে না যে আসলে মেয়েটার দোষ না। একেবারে পুরো পিক অফ the moment. একজন দা নিয়ে আসছে হাত কাটার জন্য, একজন বর্ষা মতো একটা জিনিস নিয়ে আসছে তার চোখ তোলার জন্য। চোখ দুইটার মধ্যে ঢোকাইতে যাবে ঠিক এমন সময় হঠাৎ করে কবিরাজের কণ্ঠ ছেড়ে দেয়। সবাই তো পুরো অবাক হয়ে যায় যে আরে বোবা ঠিক হয়ে গেল কেমনে? এবং সে গ্রামবাসীকে বুঝিয়ে বলতে থাকে যে আরে তোমরা ওকে দোষ দিচ্ছ কেন, ওর মধ্যে একটা বিশেষ ক্ষমতা আছে, ও তো ওই গ্রামের মেয়েদেরকে রক্ষা করার জন্য এই কাজটা করছে, এটা তো আত্মরক্ষা। ওই ছেলে তো উল্টাপাল্টা ভিডিও করতেছিল দেখেই ও ওই মেয়েকে সেভ করছে, তোমরা শুধু ওই ছেলেটার দিকেই দেখলা, ওর কথা একবার ভাবো। আজকে যদি একজন মেয়েকে সেভ করতে পারে পরদিন পুরো গ্রামকে সেভ করবে। গ্রামবাসীর তখন হুঁশ ফেরে আর বলে তাই তো, ও যা করছে এটা তো ভালোই করছে। তখন তাকে ছেড়ে দেওয়া হয়। আর এই ভালো কাজের জন্য মেয়েটাকে সেভ করার জন্য ওই কবিরাজের গলা খুলে যায়, মানে তার অভিশাপ থেকে সে মুক্তি পায়। নিরঞ্জন কবিরাজের এই গল্পের সাথে সাথে এইখানেই শেষ হয় তৃতীয় পর্ব। চতুর্থ পর্বের নাম লাইকে লাই, মানে মিথ্যাকে মিথ্যা। দেখা যায় আফজাল নিরঞ্জন কবিরাজের গল্প শুনে পরদিন সে রওনা করে, আর যাওয়ার পথে পরিচয় জিজ্ঞেস করলে তখন প্রথমবারের মতো কবিরাজ তার পরিচয় দেয় যে আমি নিরঞ্জন, পেশায় মাঝি, হাটবারে কবিরাজি করি। আফজাল তো তার পরিচয় পেয়ে পুরো অবাক হয়ে যায়। সে বলে আমাকে কি করতে হবে আমি বুঝতে পেরেছি। নিরঞ্জন তাকে একটা ঘাটে নামিয়ে দেয় আর বলে ওই যে রাস্তা, এদিকে গেলেই তুমি তোমার মুক্তির পথ খুঁজে পাবে। আফজাল নৌকা থেকে ঘাটে নেমে পেছনে ফিরে তাকিয়ে দেখে নিরঞ্জনও নাই, তার বোটও নাই, মানে পুরো হাওয়া হয়ে গেছে। আবারও দেখানো হয় মিস্টার গ্রিনকে। তাকে অনেক বড় একটা আইসক্রিম কোম্পানির অ্যাম্বাসেডর নিয়োগ করা হয়েছে, মানে এটাও এক প্রকার স্পন্সরশিপ আর কি। সেলিব্রিটিদের ফেমকে ব্যবহার করে বিভিন্ন কোম্পানি তাদের প্রোডাক্ট বিক্রি করে। বিজ্ঞাপনের এই কৌশলটা অনলাইনের কল্যাণে আশা করি এখন সবাই জানেন। তো সে যখন একটা ইভেন্ট শেষে গাড়িতে ওঠে, সে গাড়িতে আগে থেকেই আফজাল তার একজন অ্যাসিস্ট্যান্টকে নিয়ে প্রস্তুত ছিল। গ্রিন অসতর্কভাবেই গাড়িতে ঢুকছে আর ঢোকা মাত্রই আফজাল তাকে অজ্ঞান করে ফেলে। তারপর তাকে নিয়ে সে সরাসরি চলে যায় একটা গুদাম ঘরে। তার এই অপহরণের খবর সারা দেশে ছড়িয়ে পড়ে এবং প্রচুর ফ্যান ফলোয়াররা তাকে নিয়ে পোস্ট করতে থাকে। দেখা যায় মিস্টার গ্রিনের ফেসবুক পেজ থেকে লাইভে আসা হয়েছে। আফজাল তাকে যেখানে বেঁধে রাখছে এই টোটাল বিষয়টা লাইভে দেখায়। আফজাল প্রথমেই তাকে ঘুষি এবং এরপর লাঠি দিয়ে মারা শুরু করে। দেখা যায় সে মোটামুটি এই মিস্টার গ্রিন সম্পর্কে ভালোই রিসার্চ করছে এবং তাকে আজকে শাস্তি দেওয়ার জন্য বিভিন্নভাবে কষ্ট দিয়ে মারার জন্য অনেক উপকরণ নিয়ে আসছে। পপুলার মানুষ, লাইভ তো ভাইরাল হয়ে যায় ইনস্ট্যান্টলি। একজন পুলিশ অফিসার আবার এই লাইভ দেখে তখন ওই লোকেশন ট্রেস করার চেষ্টা করে।
আফজালের টার্গেট ছিল মূলত মিস্টার গ্রিনের যে ফেস ভ্যালু, সে যে একটা মুখোশ পরে লোককে ধোকা দিচ্ছে, এইটা মানুষের সামনে উন্মোচন করা। প্রথমে তার স্ট্যাটাস দিয়ে শুরু করে যে সে যে স্ট্যাটাসগুলো নিজের মনে করে দিত, এগুলো ছিল অনেক বড় বড় ব্যক্তিদের কোটেশন। গ্রিন বা সবুজ সেটা স্বীকার করে নেয় যে হ্যাঁ, এগুলো সে চুরি করে দিছে, তার স্ট্যাটাস না। এরপর একবার তো পুরো বিপ্লব ফেলে দিছিল এরকম একটা স্ট্যাটাস দিয়ে যে ঢাকা শহরে গাড়ির জন্যই প্রচুর জ্যাম হচ্ছে, আমি সাইকেল ব্যবহার করছি, আপনিও করুন, জ্যাম ঠেকান। অথচ তার কিছুদিন পরেই সে কার লোন করে এবং সে একটা গাড়ি কেনে। পুরো ভণ্ডামি না? গ্রিন বারবার জিজ্ঞেস করতে থাকে যে ভাই আমার অপরাধটা কি সেটা তো বল। আফজাল বলে তোর অপরাধ কি তুই জানিস না? না তুই স্বীকার কর। এরপর সে একটা হাতুড়ি দিয়ে গ্রিনের আঙুলগুলো সেচে দেয়। তার ফ্যান ফলোয়াররা তো বিশ্বাসই করতে পারছিল না। কেউ কেউ মনে করতে থাকে ফলোয়ার বাড়ানোর জন্য এগুলোর একটা ট্রিক্স, এগুলো সব অভিনয়। এমন হয়, অনেক ক্ষেত্রেই হয়। এরপর মিস্টার গ্রিনের শিক্ষাগত যোগ্যতা উন্মোচন করা হয়। সে দাবি করেছিল ইংল্যান্ড থেকে মাস্টার্স পিএইচডি এগুলো করে আসছে, অথচ সে মূলত ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ডিগ্রি পাশ করেছে, অনার্সও না। লাইভে জনগণের সামনে এই সার্টিফিকেট তুলে ধরা হয়। এরপর গ্রিনের পশ্চাৎদেশ থেকে দেওয়ার জন্য গরম ডিম আনা হয়। প্রথমবার যখন আনছিল তখন দেখলাম চারটা, কিন্তু একটু পরে দেখা গেল ছয়টা। যাই হোক, এরপর তাকে কারেন্টের শক দেওয়া হয়। এদিকে পুলিশ তার যে লোকেশন ট্রেস করেছে সেই লোকেশন ভুল আসে। এটা আসতেই পারে, হয়তো ভিপিএন ইউজ করতেছিল বা এমন কিছু হতে পারে। যাই হোক, তারপর আফজাল তার হাত খুলে দিয়ে পা বেঁধে রেখে তাকে বলে যে নাচ, তোর কাজই তো মানুষকে বিনোদন দেওয়া, এখন নাচ। জীবনের ভয়ে বাদর নাচ নাচতে থাকে, আর তার ফ্যান ফলোয়াররা দেখে অলরেডি তার ভুয়া পরিচয় তো পাইছেই, তার উপরে বিরক্ত থাকে, তাই এই অবস্থাতেও সবাই মজা পায়। নাচ শেষে আফজাল তাকে বসিয়ে অনেক বড় একটা করাত দিয়ে তার চোখের সামনে একটা চেয়ার কেটে ফেলে, মানে ওইটা দিয়ে এরপর তাকে কাটা হবে এরকম একটা বিষয় আর কি। আর ওই করাত দেখে মিস্টার গ্রিন অজ্ঞান হয়ে যায়। এখানেই শেষ হয় চতুর্থ পর্ব। পঞ্চম পর্বের নাম ভি ভাইরাস। ভিতে ভাইরাস, ভিতে ভাইরাল, অনেক কাহিনী আছে, গল্পটা শেষ করার পর ব্যাখ্যা করছি। চালাকি করার জন্য গ্রিন বলে ভাই আমার একটু পেশাব করতে যাইতে দেন, কিন্তু দেখা যায় বাইরে গিয়ে সে পালানোর চেষ্টা করছে। আফজাল শুনে যে মোবাইল থেকে লাইভ করছিল ওই মোবাইলটা নিয়েই তার পিছু করে। হাত বাঁধা থাকায় সে বেশিদূর এগোতে পারে না, তাকে ধরে ফেলে আফজাল। ধরে আনার পর এই পালানোর শাস্তিস্বরূপ আফজাল তার একটা আঙুল কেটে দেয়। কি একটা অবস্থা, খুবই ডিসগাস্টিং একটা সিন। কেটে দেওয়ার পর আবার ব্যান্ডেজও করে দেয়। তারপর জিজ্ঞেস করে তোর মিজানের কথা মনে আছে? কোম্পানির সুনাম নষ্ট হবে দেখে তার মৃত্যুর খবর পুরো চেপে দিলি। তখন গিয়ে মিস্টার গ্রিন বুঝতে পারে যে এ আর কেউই নয়, এ নিশ্চয় আফজাল। আফজাল তখন তার ফোনটা এনে বলে যে সেদিন কি হয়েছিল, কি সত্য কথা, সেগুলো সব এখন লাইভে বলবি, না হলে তোর রেহাই নাই। আফজাল তাকে জানায় গ্রিনই তার টার্গেট এই কারণে, কারণ তার অনেক ফ্যান ফলোয়ার আছে। সে একটা কথা বললে সমগ্র দেশের মানুষ শুনবে, সবার কাছে পৌঁছাবে, এজন্য সত্যটা তার মুখ থেকে উদ্ঘাটন হওয়াটা প্রয়োজনীয়। আফজাল তার মাথায় বন্দুক ঠেকিয়ে রেখেছিল, তাই মৃত্যুর ভয়ে একেবারে ঠিক শেষ মুহূর্তে এসে গ্রিন সত্য কথাটা খুলে বলে। সে সবাইকে বলে দেয় যে লিড কোম্পানির আমি স্পন্সরশিপ নিয়েছিলাম, এই কোম্পানিকে বাঁচাতে আমি মিজানের হত্যাকাণ্ডটাকে গোপন করেছি, সাপোর্ট করেছি। মিজান আসলে চোর না, পাতালপুর গ্রামে তাকে মার্ডার করা হয়েছে। কিন্তু সবকিছু স্বীকার করার পরও আফজাল যে ওই যে লাইভে ঘোষণা দিল আজকে গ্রিনকে মেরেই ফেলবে, তাই দর্শককে দেওয়া কথা রাখতে সে তিন তিনটা গুলি করে। এতক্ষণ পর এসে পুলিশ এক্স্যাক্ট লোকেশনটা ট্রেস করতে পারে, আর ততক্ষণে আফজাল পালিয়ে গিয়েছে। পরবর্তী দৃশ্যে দেখা যায় ওই যে লিড কোম্পানির এমডি আফজালের গায়ের ঘাটা তার গায়ে ডেভেলপ করছে, আর মিস্টার গ্রিনকে পুলিশের সাথে সাথে মিডিয়ার লোকজনও এসে একবারে খুঁজে পায়। সবাই তো সাথে সাথে লাইভে চলে যায় এবং হঠাৎ করে দেখা যায় গ্রিনের তখন জ্ঞান ফিরে এসেছে, মানে সে মারা যায়নি। এবং তার হাতের যে আঙুল কাটার ছবিটা দেখানো হলো, তার হাতে কোনো আঙুলও কাটা হয়নি, সব কিছু ঠিকঠাক। কাহিনী জিজ্ঞেস করলে সে বলে সততা আর ভালোবাসা, মিস্টার গ্রিনের প্রতি আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসায় আমি ফিরে এসেছি, সত্যের জয় হবেই। এর বেশি সে আর কিছু বলে না। তার আসল পরিচয় তো সবাই পেয়ে গিয়েছে। তার ফেসবুক পেজটি ব্যান করে দেওয়া হয়। এরপর আফজাল ফিরে যায় যেখানে নিরঞ্জনের সাথে তার দেখা হয়েছিল ওই এলাকাতে। লোকজনের কাছে জিজ্ঞেস করেও কোথাও নিরঞ্জন নামে কাউকে আর খুঁজে পায় না। মানে লোকটার সাথে সাথে তার আইডেন্টিটিও টোটালি ভ্যানিশ হয়ে গেছে। ওদিকে পুলিশের হাতে ধরা পড়েছে হাবিব। কে সাক্ষী দিল, কিভাবে যে তার কি হলো কিছুই দেখানো হয় না। আফজাল তো উদ্বাস্তুর মতো অবস্থা, একদিন নদীর পাড়ে বসেছিল, হঠাৎ নিরঞ্জন মাঝি এসে তাকে ডাক দেয়। আফজাল তাকে জিজ্ঞেস করে যে আপনার সম্পর্কে কত খোঁজ নিলাম, কেউ আপনার নামই শোনেনি, কে আপনি, কোথার থেকে আসেন, আপনার কি অস্তিত্ব আছে নাকি আপনি নাই? সে কোনো কথা না বলে আফজালকে একটা আয়না দেয় এবং দেখতে বলে, আর আফজাল সেই আয়নায় দেখতে পায় তার মুখের ঘা, ভাইরাস সব ঠিক হয়ে গেছে। পরের দৃশ্যে দেখা যায় আফজাল একটা নদীর পাড়ে পড়ে আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং ওই যে সেই ফরমালিনখোর গ্রাম, সেখানেও বৃষ্টি হয়। সেই বৃষ্টির পানি খেয়ে গায়ে মেখে ওই এলাকার সব মানুষ সুস্থ হয়ে যায়। এরপর থেকে নিরঞ্জনকে আর দেখা যায়নি। আর এখানেই শেষ হয় আজকের গল্প। তো দর্শক, এই গল্প আসলে আমাদেরকে কি শেখাতে চেয়েছে অবশ্যই বুঝেছেন, এ যে কেউই বুঝবে। সত্যকে কখনো গোপন করা যায় না, সে এক সময় সামনে আসবেই। আর সেই গোপন করার চেষ্টা যদি আপনি বা আমি করি, তাহলে তার কনসিকুয়েন্স বা ফলাফল আমাদেরকে ভোগ করতেই হবে। এই ভাইরাসটা মূলত একটা প্রতীকী অসুখ, যাতে আমরা অলমোস্ট সবাই আক্রান্ত। আরেকটা ভাইরাস এখন বর্তমানে খুব চলতেছে, সেটা হচ্ছে ভাইরাল হওয়ার ভাইরাস। ওই যে ভিতে ভাইরাল, আবার ভিতে ভাইরাস। শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, শুধুমাত্র একটু সুনামের জন্য মানুষ যে সত্য থেকে, ভালো কাজ থেকে কতটা দূরে সরে গেছে আর তার ফলাফল যে কতটা খারাপ হতে পারে, এই ব্যাপারটাই মূলত এখানে তুলে ধরা হয়েছে বলে আমার মনে হয়। আর শেষ দৃশ্যটা একটু ব্যাখ্যা করি। দেখলেন না, আঙুল কেটে ফেলছে, তাকে গুলি করে ফেলছে, এরপরও সে কেন মরল না? এখানে দুইটা ব্যাখ্যা হতে পারে। এক হচ্ছে একটা অলৌকিক বিষয়, যেটা একেবারেই মানার মতো না। আর দ্বিতীয়ত যেটা হতে পারে, মিস্টার গ্রিনকে হয়তো আফজাল এনিহাউ কনভিন্স করছে এবং তার কপালেও যে এরকম খারাপ কিছু থাকতে পারে এই ব্যাপারটা হয়তো বুঝিয়েছে। তো তার যেহেতু অলরেডি অনেক ফলোয়ার আছে, তার মাধ্যমে সবাই যেন সত্যের পথে থাকে, মিজানের মৃত্যুর সত্য ঘটনাটা যেন উদ্ঘাটন হয়, এই ব্যাপারটা দুইজন মিলে প্ল্যান করে করছে। এই জন্য ওই যে আঙুল কাটছে, ওই দৃশ্যটা কিন্তু দেখেন দেখায়নি, ওটা একটা ফেক আঙুল ছিল। আর তাকে যে মারছে এগুলো হয়তো ফেক মারছে, কারণ দেখেন করাত দিয়ে চেয়ার কাটছে, তারা কিন্তু কাটতে পারতো, কাটেনি। এবার আসি ওই নিরঞ্জনের ব্যাখ্যায়। নিরঞ্জনকে আসলে একটা মিস্ট্রি ফিগার হিসেবে রেখে দেওয়া হয়েছে, বা এটাকে বলা যেতে পারে ওই যে সোনার তরী কবিতা পড়ছিলেন না, সেই সোনার তরী কবিতার কৃষক হিসাবে। তার দায়িত্ব ছিল সত্যের প্রচার করা এবং সত্যের একজন বাহককে নির্ধারিত করা, যেটা সে করেছে আফজালের মাধ্যমে। এখন আফজালের দায়িত্ব ছিল সত্যকে প্রচার করা এবং সে সেই কাজটা করে যাচ্ছে। হয়তোবা আফজাল যখন থাকবে না তখন মিস্টার গ্রিন এই সত্যটা প্রচার করবে। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম সত্য প্রচারিত হবে। আশা করি সবটুকু বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।